আল্লাহুম্মা গফির উম্মতি মা কদ্দামাত ওয়া মা আখারাত ওয়া মা আ'লানাত ওয়া মা আসাররাত। তুমি জানো না বন্ধু, তোমার নবী তোমার জন্য কি পরিমাণ কাঁদছে, কি পরিমাণ কাঁদছে। হাসরের ময়দানে নবীজি জিজ্ঞেস করবে, বাপ, প্রত্যেকের আমল নামা নবীজির সামনে দেখাইতে হবে, দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবে, সুপারিশের জন্য যখন আমরা আবেদন করব তো নবীজি তো আমল নামা দেখবে বাপ। সুপারিশের তো কোনো নিয়ম কানুন আছে বাপ, সুপারিশ তো একটা খামখেয়ালি বিষয় না। আখেরাতের সুপারিশ নবীর, এর মানে তো এই না যে কোনো নিয়ম নাই, কানুন নাই, এটা খামখেয়ালি না বাপ। আমার এই কথাটা মনোযোগ দিয়ে শুনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবে, দেখবে এই যে আমার নাম আছে এখানে আনিসুর রহমান আশরাফি, এরকম আমল নামার মধ্যে নাম দেখবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, আহা, তিনশো পঁয়ষট্টি দিনে বছরের পর বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই উম্মত, তিরিশ বছর সুদের লেনদেন, চল্লিশ বছর ধোকার উপার্জন, প্রতিদিন ঘরে রঙিন টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি, স্ত্রী বেপর্দা, মেয়ে বেপর্দা, ছেলে বেনামাজি, বিড়ি সিগারেট, গালি গালাস, মন্দ, দুর্নীতি, চুরি ডাকাতি, জিনা ব্যভিচার, মদ জুয়া, এভাবে গুনার গুনাহ গুনার গুনাহ গুনার গুনাহ। আল্লাহর কসম কিতাবে লিখছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন আমল নামা দেখা কাইন্দা দিবে, চোখের পানি ফেলবে। আর নবীজি বলবে, উম্মত, হাই উম্মত, তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলে? তুমি জানো উম্মত, আমি তেইশ বছর তোমার জন্য কাঁদছি, সারা রাত কাঁদছি, এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজান পর্যন্ত আমি এক দাঁড়ানোতে উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছি। হযরত আয়েশা বলছে, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পাও ফুলে ফুলে গেছে, ফুলে ফুলে। আমি এভাবে কাঁদছি। আমি সেই নবী উম্মত যে তায়েফের রক্তে পাথরের আঘাতে আমার পিঠটা ছিদ্র হয়ে গেছে, রক্তের কারণে আমার পায়ের জুতা পায়ের সাথে জমাট বাইধা গেছে। আমি সেই নবী যে নবী তোমাদের জন্য আমি পেটে দুইটা ক্ষুধার কষ্টে দুইটা পাথর বাঁধছি। আমি উহুদে দান দান শহীদ করেছি, রক্ত মাখা দান দান শহীদ করা দেহ নিয়ে উহুদের ময়দানে আমি গর্তে পড়েছিলাম ঘন্টার পর ঘন্টা। আমার ঘরের চুলায় তিন মাস, আল্লাহর কসম আম্মা জান আয়েশা বলছে, তিন মাসে কোনোদিন আমাদের কোনো বিবির ঘরে রান্না করা চুলায় আগুন জ্বলে নাই, খাবার রান্না হয় নাই। আমি সেই নবী উম্মত, বিনিময়ে আজ তুমি আমারে এটা কি আমলনামা দেখাইলা?
আমি এটা নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? আমি এটা নিয়ে বলবো কিভাবে? আমি কেমনে সুপারিশ করব? আমি কেমনে বলবো রব্বুল আলামিন এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা। আমার জওয়ান, আমার ভাই, আমি যদি আর কোনোদিন আসতে নাও পারি তো আজই আসলাম, একবারের জন্যই আসলাম। এই একবার দোস্ত তোমার কলিজার কাছে বলে গেলাম, তুমি রসুলকে বেইজ্জতি কইরো না, তুমি এত বড় নবীকে বেইজ্জতি কইরো না বাপ, হাসরের ময়দানে নবীকে অপমান করো না বাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে, কাঁদবে উম্মত, আমার এত বড় অপমান কেমনে? কোন বাবা যদি ছয় বছর ইউনিভার্সিটি রাইখা ছেলেটাকে পড়াইছে, বাবা তার পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করছে, বাবা তার ভিটার জমি বেচ চালাইছে, একটা লুঙ্গি একটা গেঞ্জি দিয়া বাবা তার হায়াতটা পার করছে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে সন্তানকে দিছে গত ছয় বছর। মনে করেন ছয় বছর ছেলেটার পরে রেজাল্ট আসছে ফেল, তো ওই কাগজটা হাতে পাইলে ওই বাপ কি পরিমাণ কাঁদবে, কি রে ফুত, তুই আমার এত বড় বেইজ্জতি কেমনি করলি, তুই আমার এতগুলো আমার কষ্টের, আমার এই বছর মিয়া বিশ্বাস করেন, হজ্জের সময় এক ভাই জিদ্দা, আমি তো হজে গেলে উমরায় গেলে প্রতি বছরই এই প্রবাসীদের ঘরে যাই, মানে রোমে যাই আর কি, এটা আমার অভ্যাস। ওরাও আমার ঘরে দাওয়াত দিলে আমি যাই, রোমে রোমে যাই, এই চারিজনেরও ওয়াজ করি, ছয়জনেরও। ভাই তোমাকে লেগে কথা, চারজন বারো জন পঞ্চাশ জন চল্লিশ জন, যেমন হয় তেমন। তো এইবারও দেখছি যে বত্রিশ বছর ধরে বেচারা বলতেছে, হুজুর বত্রিশ বছর ধরে আজকে জিদ্দা পড়ে আছি। তাহলে একটা মানুষ বত্রিশ বছর ধরে বিদেশের জমিনে পড়ে আছে, যে মানুষটা সে যদি বত্রিশ বছর পরে আইসা দেখে তার স্ত্রী সন্তান চরিত্রহীন, এই বেচারার জীবনের অর্জন কি? এক ভদ্রলোক আমারে জড়ায় ধরে বলছে, এক ভাই, যে হুজুর আমি আট বছরে কষ্ট করে এই তিল তিল করে বিদেশের জমানো টাকা দিয়া এখন শহরে সাততলা ভবনে বউ বাচ্চারে রাখি, ভাড়া রাখছি। ফোন দিলাম, আমি সবার কথা বলি না, যে বলছে আমি শুধু তার কথা বলতেছি। ওই ভাই বলছে, কয় যে আমি বাড়িতে ফোন দিলাম, বিবি ফোন ধরে না। ছেলেকে ফোন দিলাম, ছেলে ফোনটা ধইরা বলতেছে, আব্বু আমি গেমস খেলতেছি, তোমাকে পরে কল দেব।
যে তিন ঘন্টা পরে হুজুর আমি আবার কল দিছি, বউয়ে তখনও ধরে না ফোন, কোনো রাগ না, এমনিই ধরে না, সময় নাই বেডির। আর ছেলেকে আবার ফোন দিছি, বিশ্বাস করেন ওই ভাই বলছে আল্লাহর কসম আরবে, উনি বলছে হুজুর ছেলেটা এবার আমার একটা ধমক দিছে, তোমাকে না বলছি আমি খেলতেছি, বলছি না ফ্রি হয়ে তোমাকে ফোন দেব। বাপ বলতেছে ক হুজুর আমি আমার ছেলে আমারে কয় আমি ধমক দিছে, কয় আমি কেউরে না জানাইয়া এরপরে টিকিট কাইটা বাইতাইছি, আইসা সাততলা ভবন থেকে উনি যেটা বলছে হুজুর লাইতাইতে লাইতাইতে আমার পোলাডারে নিচে নামাইছি, বলছি নাম, আর বউরে সুদ্ধা নামাইয়া ওই বাড়ির পুরান ঘরে আগের জায়গা থুইয়া বলছি এনে থাক, সাততলায় থাকুন লাগতো না তোরা। গেমস খেলতে খেলতে যেহেতু বাপের ফোনটাও ধরার সুযোগ মিলে নাই সন্তান, তো ঠিক আছে গ্রামের সেই বাড়িতেই থাকো। এরপর আবার আইসি। তো আমার বলার উদ্দেশ্য হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের কলিজা ছেঁড়া এই ঘাম বিফলে দিয়েন না। তো শেষ কথা বললাম, আল্লাহ তাআলা তখন নবীজিকে বললেন, বন্ধু গত এগারোটি বছর, মানে এগারো বছর পরে নবুয়তের নবীজি মেরাজে গেছে। চল্লিশ বছর বয়সে শুরু করছে দাওয়াত, এগারো বছর পরে গেছে মেরাজ, মানে একান্ন বছর পরে তো নবীজির বয়স। এ আল্লাহ তাআলা তখন বলছে, বন্ধু আমি গত এগারোটি বছর জিব্রাইল পাঠাইছি জমিনে, কোরআনের কত আয়াত নাজিল করছি, আপনার কাছে কত হুকুম আহকাম আমি বলছি, কিন্তু আমি না গত এগারোটি বছর একটি আমল কেবল বন্ধু আমি যত্ন করে আমার কাছে রাখছি, আমি আগের থেকে আশা করে রাখছি আপনারে কাছে আই না পাশে বসাইয়া আমি মাওলা নিজের কুদরতি হাতে আপনার হাতে তুলে দেব। এই জন্য বন্ধু রোজার বিধান তো জমিনেই পাঠাইছি, জাকাতের বিধান জমিনেই পাঠাইছি, হজ্জের বিধান তো জিব্রাইল দিয়েই পাঠাইছি, এই একটা বিধান বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমি আমার হাতে তুলে দিলাম, এটা আমি আপনাকে, জিব্রাইল নাই এখানে কেউ নাই, আপনার পবিত্র হাতে আমি রবের কুদরতি হাত দিয়ে আমি তুলে দিলাম। আপনি বইলেন আপনার উম্মতকে ওরা যেন কদর করে, আমি ওদেরকে জান্নাত দিয়ে দেব। তাইলে বন্ধু এই শেষ কথা, পাঁচ ওয়াক্ত নামাজ এই আরশের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ ইজ্জতের হাদিয়া।
অতএব পাঁচ ওয়াক্ত নামাজকে কদর না করা এর চাইতে বড় জুলুম আর কিছু হইতে পারে না। এই জন্য আজকে আমরা নিয়ত করতে পারিনি, কষ্ট দিয়ে ফেলছি আপনাদেরকে। আমি এখান থেকে এখন সিলেট যাইতে হবে, তাহলে আমার থেকে দূরে, মানে একটু দূরে যাইবেন কেন এতটা বুঝেন নাই? সত্যি কথা, আমি এখন আমার আগামীকাল থেকে তিন দিন সিলেট মাহফিল, তো রাত এই সিলেটওয়ালা বারবার ফোন দিতে আসে সিলেট, তো এই জন্য বললাম আপনাদেরকে, আমরা ভালোবাসার তাগিদেই বললাম, আমার প্রিয় কিশোর তরুণ নওজোয়ান ভাই, তোমরা নামাজ পড়ো, আল্লাহ তাআলা তৌফিক দান করে। নওজোয়ান তুমি একা নিয়ত করো যে ইনশাআল্লাহ হুজুর আমি পড়ব, বন্ধু বান্ধবের দিকে চাইও না, লগের কারোর কথা ভাইবো না, তুমি একাই নিয়ত করো যে আমি সেজদা দেব আমার মালিককে, আমি রাজি করব আমার আল্লাহকে ইনশাআল্লাহ। যুবক মনে রাখো, আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করেন। আজকের এই কিশোর তরুণ নওজোয়ান তোমরা নামাজি হলে, ফজরের নামাজ পড়লে ইনশাআল্লাহ সারা পৃথিবীতে ইমানদার যুবকদের দ্বারা আগামীর সময়ে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইসলামের পতাকা, ইসলামের পতাকা উড়বে সারা পৃথিবীতে। এখন সিরিয়াল ইমানদার একটা সিরিয়াল আছে। আল্লাহ আল্লাহ বলছেন ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের অবস্থা বদলাই। আজ একশো বছরের বেশি আমরা মুসলমান পৃথিবীতে নির্যাতিত, আমাদের হাতে খেলাফত নাই, আমাদের হাতে বাদশাহী ছুটে গেছে, আমরা সারা পৃথিবীতে রক্তই দিয়ে গেছি, জুলুমের শিকার হচ্ছি, মজলুম হচ্ছি মুসলমান বেঈমানদের হাতে। আর এই অবস্থার পরিবর্তন হবে, আল্লাহ অবস্থার পরিবর্তন করে। মানুষ সারা জীবন কাঁদে না, মানুষ সারা জীবন হাসে না, মানুষ সারা জীবন সুস্থ থাকে না, মানুষ সারা জীবন অসুস্থ থাকে না। অবস্থার কি হয়? আল্লাহর কসম, অতএব ইমানদার মুসলমান আমাদের অবস্থার পরিবর্তন হবে। এই পরিবর্তন এবার, এবারের পরিবর্তনের সিরিয়ালটাই ইসলামের বিজয়। এবার সিরিয়ালে আসি আমরা, শুধু লাগিয়া থাকো, শুধু সেজদা দিতে থাকো, ইনশাআল্লাহ আগামীর মাহদি তোমাকেই ডাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নওজোয়ানদেরকে হিম্মত দান করেন, নওজোয়ানদেরকে কবুল করে নেন, সকলকে পাক্কা মোমেন হিসাবে কবুল করেন। যেই তরুণদের, নওজোয়ানদের এলাকার সর্বস্তরের মুসলমানের ভালোবাসায় সহযোগিতায় আজকের এই সুন্দর মাহফিল এই জমজমাট হয়েছে, আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করেন। যে যেভাবে অংশগ্রহণ করছেন সকলেই আপনার আন্তরিকভাবে আল্লাহ আপনাদেরকে কবুল করেন। মাঝখানের যেটুকু সমস্যা কোনোভাবে বাপ ছোটখাটো কোনো বিষয়কে আগে বাড়তে দিয়েন না, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি যেটুকু আইসা শুনছি যাই হয়েছে খালাস, কিন্তু মেহেরবানি করে দয়া করে নওজোয়ান ভাই, তোমাদের কাছে আমানত ভাই, ইসলামকে উঁচে রাখো, দিনকে উঁচা করে রাখো। অতএব এই বিষয় টোটালি ভুলে গিয়ে আর যেন আগে না বাড়ে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর জন্য কবুল করে নেন, আল্লাহ তাআলার দ্বীনের জন্য কবুল করে নেন। এই মাহফিল আল্লাহ তাআলা বরকত দান করেন। আর কিছু, আর কোনো কথা হুজুর? হ্যাঁ, বিশ্ব ইজতেমা একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা, আমরা সবাই দলে দলে অংশগ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা।